হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Hero Xtreme one twenty five R. তো এই বাইকটির টপ স্পিড কেমন, সর্বোচ্চ টপ স্পিড আমি কত পেয়েছি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো আমি টাঙ্গাইল গিয়েছিলাম, তো সেখান থেকে আসার পথে আর কি এই ভিডিওটি করা হয়েছিল। এখানে টোল দেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো সুন্দর একটা দৃশ্য এবং এই বাইক থেকে সর্বোচ্চ টপ স্পিড কত পাওয়া যায়। যারা কিনা এই হিরো এক্সট্রিম বাইকটি কিনতে চাচ্ছেন বা অলরেডি কিনে ফেলেছেন, আপনি হয়তো জানেন না যে আমার বাইক থেকে এই টপ স্পিড কত পাবো। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এবং এই বাইকটির খুঁটিনাটি সুবিধা অসুবিধা, চালানোর একটা এক্সপিরিয়েন্স আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বাইকটি চালাইতে গেলে ভাই মনে হবে যে এটা একশো পঞ্চাশ সিসির একটা বাইক। অলরেডি কিন্তু দেখেন সাতাত্তর আটাত্তর উঠে গেছে, আশি। চালাইতে গেলে মনে হবে একদম সেম একশো পঞ্চাশ বা একশো ষাট সিসির একটা বাইক চালাইতেছেন আপনি। একদম স্মুথ একটা বাইক। মোটামুটি হিরো কোম্পানি যে এত সুন্দর একটি বাইক আমাদেরকে উপহার দিয়েছে, কিন্তু এর কিছু অসুবিধা আছে। কিছু কিছু বাইকে ভালো মানের সমস্যা দেখা দিয়েছে, সেগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার বাইকটি যে দেখতে পাচ্ছেন, এই বাইকটি আমি যদি হ্যান্ডেল বার ছেড়ে দিই তাহলে বাম দিকে চলে যায় বাইকটি, ঠিক আছে। আমি শোরুমে অলরেডি দেখাইছি, কিন্তু ওনারা বলছে যে ভাই আপনি কিছুদিন চালান তারপরে ঠিক হয়ে যাবে। তো আমি এই অবস্থায় আর কি চালাইতেছি, কিন্তু মনের ভিতরে শান্তি নাই যে নতুন বাইকে কেন এদিক ওদিক টানাটানি করবে। এটা কিন্তু সিম্পল একটা বিষয়, মনে হওয়াটাই স্বাভাবিক। তো এখন দেখেন এখানে আসলে সেতুর উপরে ওভারটেক করাটা আসলে বুঝতে পারতেছেন, ভালো মানের একটা গাড়ি সামনে কিন্তু দেখা যাচ্ছে। একটু পর পর বাইক মানে আপনার ভাইব্রেশন করে আবার ছাড়ে। আর মোটামুটি অ্যাক্সেলেটারটা ফাস্ট আছে এই গাড়ি থেকে। মোটামুটি টপ স্পিড কত পাওয়া যায় এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সাতানব্বই, সাতানব্বই, আটানব্বই, এই আপনার নিরানব্বই, একশো, একশো কিন্তু উঠে গিয়েছিল, আবার একটু কমে গেছে। তো সামনে যেহেতু গাড়ি দেখতে পাচ্ছেন, অবশ্যই ভালোভাবে গাড়ি চালাইতে হবে। তো এটা হচ্ছে যমুনা সেতু, সিরাজগঞ্জের অনেক পরিচিত একটি সেতু, আপনারা অনেকেই জানেন, উত্তরবঙ্গের একটি মাধ্যম বা রাস্তা বলা যায়। তো এই সেতুটা কিন্তু অনেক আগে তৈরি করা হয়েছিল, আপনারা সবাই জানেন। তো এটা একশো পাঁচ কিন্তু দেখতে পাচ্ছেন, ছয়, একশো ছয় উঠে গেছে অলরেডি। তো টপ স্পিড এর চেয়ে বেশি উঠবে, আপনারা একটু অপেক্ষা করেন, আপনারা দেখতে পারবেন। এর পাশাপাশি আমি কিছু কথা বলি, বাইকটি কারা কিনবেন এই বাইকটি? কিনবেন হচ্ছে যারা মোটামুটি কম বাজেটের মধ্যে একশো ষাট সিসি বা দেড়শো সিসির একটা বাইকের ফিল মানে পেতে চান। বাইকটা একটু ছোটো মোটো হবে, মাইলেজ ভালো হবে, চালানোর একটা ফিল হবে ভালো, সামনে এবিএস থাকবে, ডিজিটাল মিটার, মিটারে অনেক কিছু আপনারা পাবেন। তো মোটামুটি এগুলো বেসিস করে যে বাইকটি আপনারা ক্রয় করতে চান তাহলে কিন্তু এই বাইকটি আপনি নিতে পারেন। একটা ডিসকভার যদি আপনি টোয়েন্টি ফাইভ কিনতে যান প্রায় আপনার ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা লাগবে, এক লক্ষ ষাট থেকে পঁয়ষট্টি হাজার। হুন্ডা যদি এসপি কিনতে যান, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, সেটাও কিন্তু লাগবে এক লক্ষ ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে। তাহলে বোঝেন এটা হচ্ছে এক লক্ষ একাত্তর হাজার ছিল ফার্স্টে, পরে দাম বাড়াইয়া দিছে তিন হাজার টাকা, এখন এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা। তো কিছু টাকা বেশি দিয়ে বাইকটি নেওয়া আমার মনে হয় ভালো হবে, কারণ সামনে আপনার এবিএস পাচ্ছেন, তারপরে ডিজিটাল মিটার, বাইকের একটা লুক, মানে সব কিছুই অ্যাভারেজ মিলা কিন্তু বাইকটি বাংলাদেশের এখন জনপ্রিয় হয়ে উঠেছে দুই হাজার পঁচিশ সালে এসে। এই বাইক থেকে কত টপ স্পিড আমি উঠাইছি আপনারা অবশ্যই দেখেছেন। আমি সর্বোচ্চ একশো বারো পর্যন্ত উঠাইতে পারছি, সরি একশো সাত পর্যন্ত মেবি উঠাইতে পারছি, বারো সাত এরকম উঠছিল আর কি। তো এটা হচ্ছে আমার বাইকটা চালানো হয়েছে মাত্র পাঁচশো থেকে ছয়শো কিলোর মতো, চারশো কিলোর মতো এরকম চালানো হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে এখন অলরেডি আছে তিনশো, তিনশো প্লাস আর কি। বাইকটি কিন্তু নতুন, একদমই নতুন। আমাকে এমনিতেই বলছে বেশি টানাটানি না করতে, তো আমি একটু টপ স্পিড উঠানোর জন্য আপনাদেরকে একটু দেখাইলাম সামান্যভাবে। তো এরপরে আশা করা যায় যে এর থেকে বেশি টপ স্পিড আমরা পাবো, কারণ এই বাইক থেকে বারো তেরো পনেরো পর্যন্ত টপ স্পিড আমি মানে দেখেছি আর কি। আমি আমার নিজের বাইক থেকে পাই নাই এখনও, আমি আজকে ফার্স্ট টাইম আর কি একটু স্পিডে টানলাম। তো এর পাশাপাশি একটু এই যে দেখতে পাচ্ছেন এই যে মামুরা, মামুরা এখানে দাঁড়ায় আছে, ওই যে ধরছে কয়েকটা মুরগি ওখানে ধরে রাখছে। তো যাই হোক আমি তো চলে গেলাম আল্লাহর নাম কয়া। ড্রাইভিং লাইসেন্স তো নাই, গাড়ির কাগজও নাই, নতুন বাইক, তো একটু ভয়ই কাজ করতেছিল। তো যাই হোক এবারে চলে আসলাম। তো এখন এই বাইকটি থেকে মোটামুটি মাইলেজ পাওয়া যাবে হচ্ছে ষাট, হাইওয়েতে আপনারা পাবেন ষাট প্লাস, আমাকে বলছে আর কি কোম্পানি ক্লেম করছে ষাটের উপরে পাওয়া যাবে। তবে অনেক রিভিউ আমি দেখেছি, নিজেও আমি ইউটিউব দেখি, তো রিভিউ দেখা গেছে সেখানে পঞ্চান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন, ষাট, বাষট্টি পর্যন্ত দেখা গেছে।
তো এখন কার বাইক থেকে কেমন আসলে মাইলেজ আসবে সেটা কিন্তু রাইডারের উপরে ডিফেন্স করবে, ঠিক আছে। আপনি যদি এই যে ষাট, চৌষট্টি, বাষট্টি এরকমের মধ্যে যদি বাইকটি রান করেন তাহলে কিন্তু আপনি মাইলেজ পাবেন ষাট প্লাস, ঠিক আছে, ষাট বা পঁয়ষট্টি মাইলেজ পাবেন। আর যদি যে একটু আগে যে আমি টানাটানি করলাম আশি, নব্বই, একশো এরকম যদি টানাটানি করেন তাহলে কিন্তু সে বাইকটি মাইলেজ একটু কম দিবে, পঞ্চাশ বা বাউন্ন, পঞ্চান্ন এরকম দিবে। আমি মাঝে মধ্যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা খেয়াল করতেছেন কিনা দেখেন, আমি কিন্তু বাইকটা মানে ছেড়ে দেওয়ার পরে বাম দিকে কিন্তু চলে যায়। এই যে দেখেন বাইকটা ছেড়ে দেওয়ার পরে কিন্তু বাম দিকে চলে যাচ্ছে। এটাই হচ্ছে আমার একটা বড় সমস্যা হচ্ছে। আর এই বাইকটি থেকে মানে ভাইব্রেশন মোটামুটি আপনার নব্বই আশি এরকম গেলে পারে একটা ভাইব্রেশন ফিল করা যায়। আর গিয়ার মনে করেন যে একটু সমস্যা মনে হয় আমার কাছে, সফট না গিয়ার, এখনও সার্ভিসিংয়ে যায়নি তো সেজন্য হয়তো বা হতে পারে। এই সার্ভিসিংয়ে গেলে হয়তো বা বোঝা যাবে যে আসলে কেমন অবস্থা বা কী হলো, পরবর্তীতে বোঝা যাবে। আর আপনার আর একটা সমস্যা, মাঝে মধ্যে গাড়ি বন্ধ হয়ে যায়। এই সমস্যাটা অনেকেই আমাকে বলছেন বা আমি রিভিউ দেখেছি, অনেকের বাইকেই কিন্তু এই সমস্যাটা দেখা গেছে। বাইক চালাইতে গেলেই মানে হুট করে বাইক বন্ধ হয়ে যায়। তো এটা আমি বলছি আর কি, কোম্পানির কাছে বলেছি বা শোরুমে বলছি। তো ওনারা আমাকে বলছে যে ভাই এটা আমাদের সিস্টেম, এটা প্রত্যেকটা বাইকে এরকম আছে, আপনি বেশি গিয়ার থাকলে ক্লাচ ধরলে সেটা দেখবেন যে অ্যাক্সেলেটর ছেড়ে দিলে বাইক বন্ধ হয়ে যাবে, আপনি গিয়ার কমাইতে হবে, তাহলে কিছু হবে না। তো আমি এটা শোনার পর অনেকবার ইয়া করছি, ট্রাই করছি, কিন্তু না কোনোভাবে আসলে আমার কাছে হয় না, মানে বাইক বন্ধই হয়ে যায়। তো এক পর্যায়ে বলা যায় যে এটা একটা সমস্যা, হিরোর একটা সমস্যা, আসলে তারা মানে গোপন করে রেখেছে বা মানুষের কাছে প্রকাশ করতেছে না, যে প্রেস্টিজের একটা বিষয়। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজটি দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন।